খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন এই ঘাসের এই কেবল রোপণ করা হয়েছে অল্প কিছুদিন আগে। দেখেন প্রথম কিন্তু আমি এখানে একটি চারা রোপণ করেছিলাম, এই বড়টা, এই যে এখানে যে বড় ঘাসটা দেখতে পাচ্ছেন, বড় এটা রোপণ করেছি। একটা থেকে দেখেন মোটামুটি কিন্তু অনেক কটা হয়ে গেছে। এগুলা থেকে কিন্তু শুধু বের হবে দেখেন। তারপরে আবার এই মোটা যেটা আছে এটার দিকে দেখেন শাখা কিন্তু বের হচ্ছে অলরেডি, এগুলা থেকে বের হবে। এটা কিন্তু বের হতে হতে অনেক বিশাল বড় একটি ঝোপা পরিণত হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস যদি আপনারা চাষ করতে চান, আপনার গবাদি পশুকে এই ঘাস খাওয়াতে চান, তো আমি বলবো আপনারা অবশ্যই এই ঘাসের কাটিং রোপণ না করে চারা রোপণ করবেন। দেখেন আমার বলার দরকার বলেছি, দেখা যায় কাটিংয়ের ক্ষেত্রে টিকে কম আর চারা কিন্তু বেশি হয়। সেটা আপনার খুশি, আপনি কোনটা রোপণ করবেন। তো প্রিয় বন্ধুরা, এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে যদি আপনারা পরিপক্ক চারা অথবা কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।